24 ঘন্টা নোয়াখালী ইমার্জেন্সির পক্ষ থেকে আমাদের ইমরান ভাইয়ের বাচ্চা অসুস্থ, ইমরান ভাইয়ের বাচ্চার জন্য 24 ঘন্টা নোয়াখালী ইমার্জেন্সি ওনাকে 10,000 টাকা অনুদান দেওয়া হলো। আপনি কি নোয়াখালী ইমার্জেন্সিতে আপনি খুশি আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ নোয়াখালী 24 ঘন্টা ইমার্জেন্সি, ধন্যবাদ। 24 ঘন্টা নোয়াখালী ইমার্জেন্সির পক্ষ থেকে আমার ছেলে অসুস্থ, আমার ছেলের 10,000 টাকা সহযোগিতা করেছে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আর উনি বন্ধু মহলে আছে, বন্ধু মহলে নাকি 24 ঘন্টা নোয়াখালীর ব্যাপারে নাকি অনেক কথোপকথন হয়, আমরা হেরা নাকি 24 ঘন্টা নোয়াখালী নাকি টাকা খায়া ফেলায়। এখন ওনারা যাই হোক, আসলে ওই 24 ঘন্টা নোয়াখালী কিন্তু কারো টাকা কোনো মারে না, এরা মানুষের উপকারের জন্যই এই টাকাগুলা এই ড্রাইভারের থেকে নিয়ে 100 টাকা করে, আবার এই টাকাগুলো এই ড্রাইভারদের কাছে যে কোনো বিপদ আপদে ওনারা হেল্প করে। এটাই 24 ঘন্টা নোয়াখালীর কৃতিত্ব। কি ভাই, এটা থেকে আপনি ঠিক আছে, এই যে টাকাটা লন গোলাম সরোয়ার ভাই এবং আমাদের যত আছে সবার জন্য আপনারা দোয়া করবেন।
জি।
আসসালামু আলাইকুম।